নিজের খোঁড়া কবরে নিজেই পড়ে গিয়েছেন শেখ হাসিনা। একটা প্রবাদ আছে, নিশ্চয়ই আপনারা জানেন, অপরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে নিজেই পড়তে হয়। শেখ হাসিনা নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছেন। আমি যখন এই আলোচনা করছি আপনারা অনেকেই জেনেছেন যে শেখ হাসিনার একটি অডিও রেকর্ড নিয়ে ফরেন্সিক গবেষণা করে প্রতিবেদন তৈরি করেছে বিবিসি, যেই বিবিসি শিরোনাম করেছে যে জুলাইয়ের যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অডিওটা একবার শুনুন।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
কি বলছে শেখ হাসিনা? লেথাল উইপন, অর্থাৎ মরণঘাতী অস্ত্র, যে অস্ত্র দিলে মানুষ মরবে, লেথাল উইপনের নির্দেশ দিয়েছি। তো জুলাইয়ের হত্যাকাণ্ড যদি বর্বরতম একটি শিল্প হয়, এই শিল্পের আর্টিস্ট, শিল্পী আর কেউ না, শেখ হাসিনা। যেটা নিয়ে অনেক সন্দেহ ছিল, সংশয় ছিল যে আইনগতভাবে শেখ হাসিনাকে জুলাই হত্যাকাণ্ডের আসামি হিসেবে প্রমাণ করা যাবে কি না। কেননা আমি আমার ফেসবুকে একটি লেখা লিখেছিলাম, লিখেছি যে যখন এই হত্যাকাণ্ড শুরু শুরু হয়েছে এবং এখন পর্যন্ত যখন আমরা জুলাই হত্যাকাণ্ডের বিচারের কথা বলছি, শেখ হাসিনা সর্বোচ্চ বিচারিক সাজা চাইছি, দল হিসেবে awamileague এর বিচার চাইছি, কিন্তু আইনে যে ফাঁকফোকর আছে সেই ফাঁকফোকরে একটা বিষয় তো প্রমাণ করা খুব দুষ্কর যে শেখ হাসিনা সরাসরি এই হত্যাকাণ্ডের জন্য দায়ী। অনেকেই আমার সাথে, আমি এই নিয়ে ব্যক্তি পর্যায়ে অনেকের সাথে যখন কথা বলেছি, অনেকেই বলেছেন যে আপনি কিভাবে এটা বলেন যে সরাসরি শেখ হাসিনা দায়ী না, কারণ তার ক্ষমতার শাসনামলেই তো এই হত্যাকাণ্ড হয়েছে, সেটা দায় কিভাবে এড়াবে সে? আমি মানি তার দায় এড়ানোর সুযোগ নাই, কিন্তু এই হত্যাকাণ্ডের প্রায় চোদ্দশো থেকে দুই হাজার ছাত্র জনতার হত্যাকাণ্ডের সরাসরি তাকে অভিযুক্ত করে সর্বোচ্চ বিচারিক শাস্তি চাওয়ার যখন আইনি প্রক্রিয়ায় আগাবে তখন আত্মপক্ষ সমর্থনের সুযোগ তো দিতে হবে। আপনি যদি স্বচ্ছ বিচার প্রক্রিয়া শুরু করেন তাহলে সে আত্মপক্ষ সমর্থনে যদি শেখ হাসিনা বলে যে না, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে আমি, যেটা আমার শপথবদ্ধ দায়িত্ব, আমি শপথ নেওয়ার সময় দায় বলেছিলাম যে রাগ অনুরাগের বিচার বশবর্তী হইয়া আমি বাংলাদেশের রাষ্ট্রের জানমাল নিরাপত্তা বিধানে সচেষ্ট থাকিব। তো বাংলাদেশের জানমাল যখন জুলাইয়ে, যেটাকে জুলাই দাঙ্গা বলছে awamileague, এই দাঙ্গার কারণে যখন মানুষের জানমাল নিরাপত্তা হুমকির মুখে, তখন রাষ্ট্রপ্রধান হিসেবে আমার কি করণীয় ছিল? আমি পুলিশকে বলেছি তোমরা আইনের মধ্যে থেকে সর্বোচ্চ ব্যবস্থা নাও এটার প্রতিবাদ দমন করতে, আইনের মধ্য থেকে, কথার ফাঁকফোকর বুঝেন। এখন সে যদি এটা বলে আদালতে, কিংবা তার আইনজীবী যদি বলে যে এখানে রাষ্ট্রপ্রধানের দায় দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ রাষ্ট্রপ্রধানের দায়িত্বই হচ্ছে জানমালের নিরাপত্তা বিধান করা, এটা সাংবিধানিক শপথ, তো তিনি বাংলাদেশের মানুষের জানমাল নিরাপত্তা নিশ্চিত করার জন্য পুলিশকে আইনের মধ্যে থেকে কাজ করার নির্দেশ দিয়েছেন। পুলিশ যদি আইনের বাইরে যেয়ে অতি উৎসাহী হয়ে কোনো ভূমিকা নেয় এবং কোনো প্রাণহানির ঘটনা ঘটিয়ে থাকে, তার দায় কেন শেখ হাসিনার ঘাড়ে যাবে? এটি হতে পারত আত্মপক্ষ সমর্থনে এবং বলার সুযোগ থাকতো। এখন আর সেই সুযোগটা নেই, কেননা তিনি আইনের মধ্যে থেকে আর রাষ্ট্র পরিচালনার কিংবা বিদ্রোহ দমন করার কথা বলেন নাই। তিনি বলেছেন লেথাল উইপন ব্যবহার করার জন্য আমি নির্দেশ দিয়েছি, অর্থাৎ মরণঘাতী। তো মরণঘাতী অস্ত্র মানে মারাত্মক খুন করা যায়, এবং এর সাথে তো দল হিসেবে awamileague এর যে বিচার, সেই বিচারের রেকর্ড তো রেকর্ডেড, কারণ দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওই সময় বলেছেন শুট এট সাইটের নির্দেশনা দেওয়া হয়েছে একশো চুয়াল্লিশ ধারা এবং শুট এট সাইট দেখা মাত্র গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। শুনুন একবার ওবায়দুল কাদেরের বক্তব্য।
কারফিউ তো অবশ্যই সরকার ক্যাবিনেট থেকে প্রজ্ঞাপন যাচ্ছে, কাজেই এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে। সরকারি হ্যাঁ, এটা রাজনৈতিক না, এটা সরকারি সিদ্ধান্ত।
বারোটা তো আপনি যদি মিলান ঘটনাগুলো, একটা হলো শুট অ্যাট সাইটের সিদ্ধান্ত চোদ্দ দলের সভা থেকে বেরিয়ে, awamileague এর সভা থেকে বেরিয়ে গণমাধ্যমে বলছেন ওবায়দুল কাদের।
বারোটা থেকে।
শেখ হাসিনার অডিও যে ফরেন্সিক গবেষণা করে বলেছে বিবিসি যে সরাসরি শেখ হাসিনা লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছেন, মিলে গেল। আর তৃতীয় বিষয় কি? তৃতীয় বিষয় হচ্ছে জুলাইয়ের হত্যাকাণ্ড, যেটা পুলিশ গুলি করেছে। গুলি করতে আমরা দেখছি সব ভিডিও অগণিত ফুটেজ আছে। আপনি যদি তিনটা মেলান, জুলাই হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনার সর্বোচ্চ সাজা, যেটা সর্বোচ্চ সাজা বলতে আমরা যেটা বুঝি সর্বোচ্চ সাজা, আমি বলছি না ফাঁসি, কেননা একবার যদি আমি ফাঁসি বলে ফেলি তাহলে সেটা চাপ তৈরি হয়। সর্বোচ্চ হত্যাকাণ্ডের গণহত্যার সর্ব বিচার ফাঁসিই হবে, কিন্তু আমি বলতেছি না, আমি বলছি সর্বোচ্চ বিচার। সাবধান থাকতে চাই আমার শব্দ প্রণয়নে, কেননা দু হাজার তেরো সালে এরকম ফাঁসি ফাঁসি করতে যেয়ে আমরা শেখ হাসিনার শাসন ব্যবস্থাকে মাফিয়াতন্ত্র হয়ে উঠতে দেখেছি, ফ্যাসিস্ট হয়ে উঠতে দেখেছি। আমরা চাই না ভবিষ্যতে বাংলাদেশে কেউ বিচারিক প্রক্রিয়ায় কেউ একেবারে চাপিয়ে দেওয়া ফাঁসির দাবি নিয়ে যেন ফাঁসি হইতে হবে, না হলে ন্যায় বিচার হবে না, এরকম জায়গায় আমরা রিজিড না থাকি। আমি বলছি সর্বোচ্চ বিচারিক সর্বোচ্চ সাজা, সেই জায়গায় শেখ হাসিনা যে সর্বোচ্চ সাজা পাবেন সেটার আর সবকিছু প্রমাণ এখন দালিলিক প্রমাণ, কণ্ঠর রেকর্ড এবং দলের যেসব বক্তব্য সবকিছু এক জায়গায়। সুতরাং আমাদের আর দ্বিধা নেই যে শেখ হাসিনা সর্বোচ্চ শাস্তিটা পাবে এবং তিনি কবরে যাবেন। তো তিনি যদি কবরে যান তাহলে এই কবরটা খুঁড়েছিলেন কিভাবে, কবরটা খোঁড়া হলো কিভাবে, সেটাই আমি আলোচনার শুরুতে বলেছি যে শেখ হাসিনা নিজের খোঁড়া কবরে নিজেই যাচ্ছেন, যেই কবরটা তিনি খুঁড়েছিলেন অন্যকে ঘায়েল করার জন্য। কি সেটি? সেটি হলো আরাফাতুল ইসলাম, ডয়চে ভেলের সাংবাদিক, তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন যে N T M C, National Telecommunication Regulatory Council, আমি অ্যাব্রিভিয়েশনটা এই মুহূর্তে মনে করতে পারছি না, এইটার কাজ ডিজিএফআই এর একটি সেল, এটির কাজ ছিল কি মানুষের কল রেকর্ড করা, কথোপকথন রেকর্ড করা, যেটা গণতন্ত্র পরিপন্থী, মানবাধিকার পরিপন্থী। আমরা বহুতবার বলার চেষ্টা করেছি যে এইভাবে কথোপকথন রেকর্ড করা রাষ্ট্রীয় গোয়েন্দা বাহিনী করতে পারে না। এনটিএমসি পরিচালিত হতো জিয়াউল হক জিয়া, দুর্ধর্ষ হত্যাকারী, তাকে আপনার নিশ্চয়ই এখন কারাগারে আটক আছেন তিনি। তো এই এনটিএমসি কে সক্রিয় করেছিলেন শেখ হাসিনা কিভাবে? ইসরায়েল থেকে এই যে ফোনে আড়ি পাতার যেসব সরঞ্জামাদি কিনেছিলেন, আমরা এর আগ দিয়ে বহুত পত্রপত্রিকায় রিপোর্ট দেখেছি যে মুখে মুখে ইসরায়েলের বিরোধিতা করলেও শেখ হাসিনা ইসরায়েল থেকে এই অতি স্পর্শকাতর টেকনোলজি বাংলাদেশে আমদানি করেছেন। কি মানুষের ফোনে আড়ি পাততে হবে। কেন আড়ি পাততে হবে? তারা যে সরকার বিরোধী যেসব আন্দোলন করছে সেগুলার ঘটনা প্রসঙ্গ যেন জেনে যায়। সেজন্য একটা সময় বাংলাদেশে খুব আতঙ্ক ছিল ফোনে কথা বলা, কেননা দেখাচ্ছে যেই ফোনে কথা বলছে তার ফোন কল রেকর্ড গোয়েন্দাদের কাছ থেকে চলে যাচ্ছে। এটা হলো কবর খোঁড়ার যে কাজটা শেখ হাসিনা করেছিলেন। তো এখন শেখ হাসিনা যে ফোনে নির্দেশ দিচ্ছেন লেথাল ওয়েপন ব্যবহার করো, এটা তো মারাত্মক একটা নির্দেশ, it's a classic কর, এবং এই একটা শব্দই শেখ হাসিনার সর্বোচ্চ বিচারিক সাজা নিশ্চিত করার জন্য যথেষ্ট। সেটা রেকর্ডেড হলো কিভাবে? এমটিএমসিতেই রেকর্ড হয়েছে। শেখ হাসিনা বিরোধী দল মত এদেরকে তাদের কথা রেকর্ড করার জন্য যে যন্ত্রাংশ যন্ত্রাদি আমদানি করেছিলেন, সেই যন্ত্রাংশ যন্ত্রাদি এবং সেই বাহিনী শেখ হাসিনার কল রেকর্ড করেছে। জিয়াউল হক জিয়ারাই শেখ হাসিনার কল রেকর্ড করেছে। আরাফাতুল ইসলাম লিখছেন যে আমরা জেনেছিলাম শেখ হাসিনার কল রেকর্ড হয়, কিন্তু সেটা একদিন ফাঁস হবে যদি জেনারেল জিয়া কোনোদিন বিপদে পড়েন। জেনারেল জিয়া বিপদে পড়েছেন, তিনি আটক বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে জুলাই হত্যাকাণ্ডের বিচারের মদতদাতার অভিযোগে। ডিজিএফআই যেসব হত্যাকাণ্ড ঘটিয়েছে, খুন গুমের সাথে জড়িত আয়নাঘরের যে অপরাধ, সেটা তদন্তের জন্য জিয়াউল হক জিয়া তিনি আটক আছেন, তিনি এই স্বীকারোক্তি দিয়েছেন। এই এবং ওই যে আরাফাতুলের কথা, সেটা হলো শেখ হাসিনার ফোন ও কল রেকর্ড হয় বলে আমরা জেনেছিলাম, যতদিন ততদিন পর্যন্ত নিরাপদ, যতদিন পর্যন্ত জেনারেল জিয়া নিরাপদ। তো এখন জেনারেল জিয়া যেহেতু বিপদে, তিনি ফাঁস করে দিয়েছেন, কিংবা এই যে কল রেকর্ড এনটিএমসির যে কার্যক্রম সেটা এখন প্রকাশিত হয়েছে। তো বোঝা গেল কি যে শেখ হাসিনা যে কবর খুঁড়েছিলেন অন্যকে কবর দেওয়ার জন্য, খালেদা জিয়াকে বাঁচানোর জন্য, অন্য রাজনৈতিক নেতাদেরকে আটক করার জন্য এবং তাদের অপরাধ প্রমাণ করার জন্য হাতে নাতে যে তুমি ফোনে কথা বলেছ, আমরা তো দেখেছি অনেক ফোন রেকর্ড ফাঁস হয়েছে।